আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী এগারোর ম্যাথ সলভ করব। গত ভিডিওতে আমরা চোদ্দ নম্বর পর্যন্ত কমপ্লিট করেছিলাম, তোমরা দেখে থাকবে। যারা দেখো নাই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে, আর কমেন্টেও লিঙ্ক দেওয়া থাকবে। আজকে আমরা পনেরো নম্বরে স্টার্ট করব। কোনো এলাকার পঁয়ত্রিশটি পরিবারের লোক সংখ্যা নিচে দেয়া হলো। দেখো, এই যে এখানে পঁয়ত্রিশটি পরিবারে কোন পরিবারে কয়জন আছে সদস্য সেগুলো দেয়া আছে। শ্রেণীব্যাপ্তি দুই নিয়ে গণসংখ্যা গঠন করো। তাহলে শ্রেণীব্যাপ্তি যেহেতু দেয়া আছে দুই, আমরা এটাই নিব। আর আমাদের এই জন্য পরিসর বের করতে হবে সবার আগে, আর সেজন্য আমরা সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা আর সবচেয়ে বৃহত্তম সংখ্যা এখান থেকে বের করে নেব। দেখো, এখান থেকে খুঁজলে আমরা পাবো ক্ষুদ্রতম সংখ্যা হলো দুই, আর এর মধ্যে সবচেয়ে বড় যেটা সেটা হলো দশ। এখানে সর্বনিম্ন সংখ্যা দুই, সর্বোচ্চ সংখ্যা দশ। অতএব পরিসর ইকুয়াল টু, পরিসরের যেটা সূত্র, সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক। তাহলে এখানে দশ বিয়োগ দুই যোগ এক, আট যোগ এক নয়। তাহলে পরিসর পেলাম। আর শ্রেণীব্যাপ্তি কিন্তু দেয়া আছে, শ্রেণীব্যাপ্তি দুই হলে শ্রেণী সংখ্যা কত হবে? শ্রেণী সংখ্যার সূত্র হলো পরিসরকে শ্রেণীব্যাপ্তি দিয়ে ভাগ দিতে হবে, পরিসর ভাগ শ্রেণীব্যাপ্তি।
তাহলে পরিসর আমরা পেয়েছি নয় আর শ্রেণীব্যাপ্তি হলো দুই, তাহলে ভাগ করলে আমরা পাচ্ছি চার দশমিক পাঁচ। আর যেহেতু এটা দশমিক রাখা যাবে না, সম্পূর্ণ সংখ্যা নিতে হবে। এখন দশমিকের পরে যদি একও থাকে, যাই থাকুক, আমাদের আগের ঘরটাকে এক যোগ করে নিতে হবে। তাহলে চার যোগ এক পাঁচ। তার মানে শ্রেণী সংখ্যা পাঁচ মানে আমাদের পাঁচটা লাইন দরকার হবে সারণী তৈরি করার জন্য। তাহলে গণসারণীর জন্য আমরা এরকম একটা, আমি সবসময় তোমাদেরকে বলে থাকি যে তোমরা এটা অবশ্যই পেন্সিল আর স্কেল দিয়ে করবে, আর এটা তোমরা চাইলে এর ভিতরের যে লেখাগুলো এগুলো তোমরা পেন্সিল দিয়ে লিখতে পারো, যাতে করে যদি কখনো ভুল হয়ে যায় তোমরা এটাকে কারেকশন করতে পারো। তিন চার পাঁচ, আর এদিকে আমাদের তিনটা প্রয়োজন হবে। শ্রেণী ব্যবধান, ট্যালি চিহ্ন, এটা গণসংখ্যা। তাহলে দেখো শ্রেণী ব্যবধান হলো দুই বলা আছে, আর আমাদের সর্বনিম্ন সংখ্যা হলো দুই, তাহলে দুই থেকেই ধরবো আমরা, ঠিক আছে? তাহলে শ্রেণী ব্যবধান দুই থেকে, যেহেতু দুই তার মানে দুই তিন, দুই তিনেই দুই হয়ে গেল। তারপর একটা চার, চারের সাথে চারের পরটা পাঁচ, চার পাঁচ, তাহলে শ্রেণী ব্যবধান দুই, ছয় সাত আট নয় দশ এগারো। তাহলে দেখো শ্রেণী সংখ্যা যে পাঁচ ছিল আমরা এই যে পাঁচটা লাইনে কমপ্লিট করে দিলাম, এটাই হলো শ্রেণী সংখ্যা। আর এই লাইনটা নিয়েছি মোট লেখার জন্য। এখন আমরা দুই আর তিনের মধ্যে কোন কোন সংখ্যাগুলো আছে সেগুলো বের করব, কতগুলো আছে। তো আমরা এক এক করে দেখো এভাবে ছয় তিন চার সাত, ছয় ছয় তিন চার সাত। তাহলে যে ঘরের মধ্যে যেটা আছে, ছয় এখানে আছে, এই যে তিন এখানে আছে, চার এখানে আছে, আবার সাত এখানে আছে। তো সেভাবেই আমরা কিন্তু ট্যালিগুলো দিলাম। এরপরে দেখো আমরা যখন এভাবেই কিন্তু আমরা বের করব ততক্ষণে আমরা এই নাম্বারগুলো কেটে দিব, ঠিক আছে? তাহলে এবার নেব দশ আট পাঁচ ছয়, দশ, আট, পাঁচ, ছয়। এরপরে আছে চার তিন দুই ছয়, চার তিন দুই ছয়, আট নয় পাঁচ চার, আট নয় পাঁচ চার। যখনই চারটার পর চারটা হয়ে যাবে পাঁচ নাম্বার কিন্তু এভাবে দিয়ে আমরা ট্যালি চিহ্ন কমপ্লিট করব। হ্যাঁ, এটা পাঁচ। এরপরে আমরা নেব তিন সাত ছয় পাঁচ, তিন সাত ছয় পাঁচ, তারপরে তিন চার আট পাঁচ, তিন চার আট পাঁচ, নয় তিন পাঁচ সাত, নয় তিন পাঁচ সাত, ছয় নয় পাঁচ আট, ছয় নয় পাঁচ আট, চার ছয় দশ, চার ছয় দশ। তাহলে এখন আমরা এই ট্যালি চিহ্নগুলো গুনে গুনে এখানে লিখব, সেটাই হলো গণসংখ্যা। তাহলে এখানে দেখো পাঁচ আর একে ছয়, আর এখানে আছে পাঁচ পাঁচে দশ আর একে এগারো, তাহলে এটা হবে ছয়, এটা এগারো, এটা পাঁচ চারে নয়, এটা পাঁচ দুয়ে সাত, আর এখানে আছে দুই। তারপরে আমরা টোটাল এটা যোগ করে নিব, যোগ করে এখানে আসবে পঁয়ত্রিশ। আর এটাকে আমরা অবশ্যই মিলিয়ে নেব যে এখানে পঁয়ত্রিশ আসছে কিনা। পঁয়ত্রিশ যদি না আসে তাহলে বুঝতে হবে কোথাও প্রবলেম হয়েছে, কারণ এখানে আমাদের বলাই আছে পঁয়ত্রিশটি পরিবারের লোক সংখ্যা। ঠিক আছে, তাহলে এই হলো গণসারণী। এখানে কিন্তু আমরা একটু হেডলাইনটা দিয়ে দিব, প্রদত্ত উপাত্তের গণসংখ্যা সারণী। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমার উপকার লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।